Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 5:30 আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আজকে ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টিটা সারা রাত হয়নি, এই ভোরবেলা থেকেই শুরু হলো। দেখা যাক আজকে স্কুলে বেরোতে পারি কিনা, যদি কমে যায় 7:30টার মধ্যে তাহলে বেরিয়ে পড়ব। সমস্ত কাজবাজ হয়ে গেছে, শুধুমাত্র বৃষ্টিটা কমার অপেক্ষায় আছি।
দেখ, স্কুলে যাবি না?
না।
কেন?
বৃষ্টি হচ্ছে আজকে, আমাদের বৃষ্টি শান্তিতে ঘুমাতে দিল।
বাবা, বৃষ্টি শান্তিতে ঘুমাতে দিল? অন্যদিন শান্তিতে ঘুম হয় না? তাহলে কি হয়?
কিছু হয় না, শুধু ঘুমায়।
তাহলে আজকে যাবি না স্কুলে?
না।
Good morning.
Good morning.
Morning. তুই আবার ঘুমিয়ে পড়বি? কখন উঠবি?
9:30টায়।
কটা?
9:30টায়।
বাবা।
আজকে সকালে কি টিফিন নিয়ে যাবে সেটা পুচকি কাল রাতেই রেখে দিয়েছিল গুছিয়ে। আর এদিকে বৃষ্টি কমার নাম নেই, দেখো কেমন বৃষ্টিটা হচ্ছে এখনও। 7টা বেজে গেছে, আজকে আর বেরোতে পারবো বলে মনে হয় না, ভীষণ জোরেই বৃষ্টিটা পড়ছে। ব্রাশ ট্রাশ করিয়েও দিয়েছি পুচকিকে, ও ব্রাশ করে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে আর ওকে খাওয়াইনি, কারণ বুঝতেই পারছি যে যেতে পারবো না, সেই জন্য একটু বেলার দিকে ঘুম থেকে উঠলে তারপরে খাওয়াবো। এবার আমিও একটু শুয়ে পড়বো, কারণ সমস্ত কাজবাজ আমার হয়ে গেছে। এবার রান্না বান্নার পালা। তার আগে পুচকিকে টিফিন করাতে হবে, সেটা একটু পরে। অবশ্য আমিও টিফিন করিনি, আমিও একটু পরেই করব। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। ঘুম থেকে উঠে টিফিন করে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে কী কী রান্না হচ্ছে দেখো, উচ্ছে আলু ভাজা হচ্ছে আর চিকেন হচ্ছে, দুদিকেই বসিয়ে দিয়েছি একসাথে। এখন আবার বৃষ্টিটা বন্ধ হয়েছে, মানে কন্টিনিউ আর হচ্ছে না, মাঝে মাঝে বৃষ্টি আসছে। তবে পুচকির স্কুলটাই কামাই হয়ে গেল। আর সকাল টাইমটা এত বেশি বৃষ্টি হচ্ছিল যে বেরোতেই পারলাম না। তবে পুচকির আবার ভীষণ মজা হচ্ছে, বা স্কুলে যেতে হলো না, সারাদিন শুধু খেলা হচ্ছে। আর সকালবেলা কেমন বলছিল শুনলে তো, যে বৃষ্টির জন্য ও নাকি শান্তিতে ঘুমাতে পারছে। যাই হোক, আবার মাঝে মাঝে এসে বলছে যে ওর স্কুলে যে বেস্ট ফ্রেন্ডটা আছে সে আবার রাগ করবে, সে স্কুলে এসেছে কিনা বারবার জিজ্ঞেস করছে। মানে ও যায়নি, ও হয়তো রাগ করবে, সেটাই বারবার ভাবছে।
তবে আজকে যেভাবে বৃষ্টি হচ্ছিল মনে হয় বেশিরভাগ বাচ্চা স্কুলে আসতে পারেনি, যাদের কাছাকাছি বাড়ি তারাই আসতে পেরেছে হয়তো। এদিকে রান্নাবান্না সেরে নিয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজ আর ছাদে জামা কাপড় মেলা যাবে না, বারবার বৃষ্টি আসছে, সেই জন্য পুজো দিয়ে নিচে চলে যাব। আজকে পুচকিও ছাদে আসেনি, নিচেই রয়েছে, টিভি দেখছে এখন। এবার নিচে গিয়ে ওকে খাইয়ে দেব, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। চলো তাহলে ভিডিওটা এখন আর কন্টিনিউ করছি না, এবার তো খাওয়া দাওয়া করে ঘুমাবো, তারপর বিকেলে আবার আসছি। বিকেলে ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি। বিকেলবেলা বৃষ্টিটা বন্ধ আছে, অনেকদিন পর ছাদে আসলাম, মানে বিকেলবেলার সময়টা। আর এখন বাজে প্রায় 5টা মতো, তবে মেঘ করে আছে চারিদিকটা, দেখো অন্ধকারই হয়ে রয়েছে। আর এত বৃষ্টি হচ্ছে সারাদিন, ছাদের অবস্থা দেখো পুরো ভিজে, মানে বারবার বৃষ্টি আসছে সেই জন্য পুরো ভিজে। আর এই ভিজে ছাদের মধ্যে খেলাও করতে পারবে না পুচকি, পড়ে যাবে। সেই জন্য আর ছাদে বেশিক্ষণ থাকলাম না, নিচে চলে এসে টিফিন বানিয়ে ফেলেছি। আজকে টিফিনে কি বানিয়েছি দেখো, ম্যাগি বানিয়েছি। আর তোমাদের দাদাভাই ম্যাগি খাবে না, সেই জন্য ও হচ্ছে কর্নফ্লেক্স খাচ্ছে। আর পুচকিকে ওটস খাইয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে আবার একটু বেরিয়েছিলাম প্রিন্ট আউট করার জন্য, পুচকির স্কুলে হোমওয়ার্ক ছিল। এই যে দেখো, এগুলো সব প্রিন্ট আউট করে ওদের কপিতে লাগাতে হয়, কারণ এক্সামে তো এরকম আসে, সেই জন্য আগে থেকে এরকমভাবে প্র্যাকটিস করায়। সেই জন্য সব প্রিন্ট আউট করে এনে ওকে পড়তে বসিয়েছিলাম, হোমওয়ার্কগুলোও করানো হয়ে গেছে। আর রাতে শুধু ভাত করেছি, আর তরকারি যা আছে হয়ে যাবে। আর আমরা ভাত খাবো না, তোমাদের দাদাভাই রুটি কিনে এনেছে, আমরা দুজন রুটি খাবো। আর পুচকিও ভাত খাওয়ানো হয়ে গেছে, মানে পুচকিকে। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।